গোটা বিশ্বে বাংলাদেশে কি কখনো এসেছে? কথা কয় না, এসেছে? কিন্তু বাংলাদেশের মানুষ তার জন্য জীবন দিতে রাজি আছে না নাই? আমরা এখানেও রাসূলের বয়ান করি, রাসূল প্রশংসিত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রশংসিত করেছেন। ওগো আমার ভাইয়েরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 50, কোন বর্ণনায় এসেছে 60 দিন পূর্বে, কোন বর্ণনায় 50, কোন বর্ণনায় 60 দিন পূর্বে আব্রাহা এসেছিল আল্লাহর ঘর ধ্বংস করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরটা রক্ষণাবেক্ষণ করবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় তেমন আল্লাহর কোনো বাহিনী ছিল না, সেই সময় তেমন কোনো বান্দা ছিল না। এই কাবা ঘর দেখাশোনা রক্ষণাবেক্ষণ করে টিকিয়ে রাখবেন আব্রাহার বাইরে। আব্রাহা আসলো ধ্বংস করার জন্য, আব্দুল মুত্তালিবের উটের খবর শুনে ধরে নিয়ে গেল। আব্দুল মুত্তালিব চলে গেলেন আব্রাহার কাছে, যেয়ে বললেন, আব্রাহা, তোমার সৈন্যবাহিনী আমার উট ধরে নিয়ে এসেছে, উটগুলো ছেড়ে দাও। আব্রাহা বলল, ওগো আব্দুল মুত্তালিব, উটগুলো ছেড়ে দিচ্ছি, অসুবিধা নাই, কিন্তু আমার দুঃখ হলো আমি শুনেছি এই কাবা দেখাশোনার দায়িত্ব তোমার, চাবিটা আছে তোমার কাছে, রক্ষণাবেক্ষণ করো, তুমি ঝাড়ু দাও, তুমি তো কাবার ব্যাপারে কোনো কথা বললে না, তুমি তোমার উটগুলো চাইলে কারণটা কি? আব্দুল মুত্তালিব বললেন, উটের মালিক আমি, আর কাবার মালিক হলেন কে? চিল্লায় বলেন কে? কাবার মালিক হলেন আল্লাহ, আর উটের মালিক আমি, আমার উটটা আমি ছাড়িয়ে নিচে এসেছি, আর কাবার মালিক হলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে কাবা ঘরটা তোমার থেকে ছাড়িয়ে নিবে। আব্দুল মুত্তালিব কাবার দরজায় গেলেন, দরজায় হাত লাগিয়ে, এখনো যারা মক্কায় মদিনায় যান তারা একটু কাবার দরজার কাছে যেয়ে হাত লাগিয়ে প্রার্থনা করার সুযোগ খোঁজেন। ওই কাবার দরজায় দাঁড়ালেন আর আব্দুল মুত্তালিব হাত দিয়ে ফরিয়াদ করলেন, ওগো রব, এই কাবা ঘর রক্ষণাবেক্ষণ করার মতো সক্ষমতা আমার নাই। আব্রাহা এসেছে হস্তি বাহিনী নিয়ে, তার সৈন্য বাহিনী, তার পদাতিক বাহিনী, তার ঘোড়া বাহিনী সব নিয়ে এসেছে। সবচেয়ে বড় ছিল যেটা, সেটা হস্তি, হাতি। আল্লাহ, আমি তার সামনে দাঁড়াবো তেমন সক্ষমতা আমার নাই, তুমি যদি চাও তাইলে তোমার ঘর তুমি রক্ষা করতে পারো। ওগো আল্লাহ, তোমার ঘর প্রয়োজন যদি থাকে তুমি রক্ষণাবেক্ষণ করো। আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘর রক্ষণাবেক্ষণ করেছেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ক্ষমতার অস্তিত্ব আগে আপনাদের জানতে হবে, আমাদের জানতে হবে। আল্লাহ কি পারেন। বর্তমান দুনিয়ায় 41 সাল পর্যন্ত থাকতে চেয়েছিল শেখ হাসিনা সরকার, আলেমদেরকে ধরেছে, মেরেছে, নির্যাতন করেছে। এমন কোন ভালো মানুষ নাই যার নামে মামলা নাই, ঠিক না বেঠে?
একবার আমাদের এক হুজুর বললেন, আমি চা খাওয়ার জন্য আমাদের বলল, কিছু লোক বলল চলেন আলহাজের চায়ের দোকান থেকে চা খেয়ে আসি। আমি গেলাম, যাওয়ার পরে চায়ের দোকানদারের দেখে বুঝলাম যে এই লোক তো আলহাজ হইতে পারে না, আলহাজ তো হবে হযরত মাওলানা আব্দুল মজিদ আল আজাদ সাহেব, চেহারা সুন্দর, টাকাও আছে, পয়সাও আছে, যশোরে থাকে, উনার টাকা আছে, উনি আলহাজ হবে। চায়ের দোকানদার কি করে আলহাজ হয়? চেহারাও ভালো না, ঠোঁটের অবস্থা খারাপ, এরকম আছে না? বক্তা যে জিজ্ঞাসা করলেন, আলহাজ এটা কি তোমার দোকান? হ্যাঁ। তুমি কি করে আলহাজ হইলা, হজ করেছো কত সালে? কয় হুজুর বিয়াদবি মাফ করবেন, আমি আলহাজ না, হজ করি নাই, হজ করার মতো টাকা নাই। তাইলে তোমার এই দোকানের নাম আলহাজ হইল কেমনে, যে আলহাজের চায়ের দোকান? চায়ের দোকানদার কয় হুজুর আল্লাহর কসম করে বলি আমি আলহাজ না, তবে আমি একটা কথা বলতে পারি, আমি হলাম জেল হজ। কি হজ? কি করে জেল হজ? হুজুর আমি ফেন্সিডিলের ব্যবসা করতাম, গাঞ্জার ব্যবসা করতাম। কিসের ব্যবসা? গাজার ব্যবসা, ফেন্সিডিলের ব্যবসা, ইয়াবার ব্যবসা, এইসব ব্যবসা করতাম। 2 নম্বরে আমারে পুলিশ ধরলো, জেলখানায় দিল। জেলে এসে দেখি ওরে আল্লাহ, আমি ছাড়া আর ভালো মানুষ একটাও নেই, সব দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা, মাওলানা, মুফতি, জামাতের আমির, বিএনপির নেতা, কথা কয় না, সব জেলখানায়, শুধু আমি একমাত্র ভালো মানুষ, বাকি সব অপরাধী। জিজ্ঞেস করি আমার মামলা তো একটা, আর যার জিজ্ঞেস করি কয় 32টা, 36টা, 72টা, 73টা, এত বড় বড় পাপী। আমি এটা দেখার পরে চিন্তা করলাম, আহারে আল্লাহ তুমি আমারে হেদায়েত দিবা বুঝতে পারি না, এত কায়দা করে তুমি হেদায়েত দিয়ে দিলে। যেই জেলখানায় এত বড় আলেমেরা আসে, আমি আল্লাহ ওয়াদা করলাম এই জেলখানা থেকে বের হওয়ার পরে আমি আর গাঞ্জার ব্যবসা, ডাইলের ব্যবসা করব না। আমি জেল থেকে মুক্তি পাওয়ার পরে এই জন্য চায়ের দোকান খুলে বসেছি। আমার যত কাস্টমার ছিল ওরা উপহাস করে আমারে বলে আমার আলহাজ বলে ডাকে। আসলে হুজুর আমি আলহাজ না, আমি হলাম জেল হজ। কথা কি বোঝা গেছে? এই অবস্থা ছিল না, ছিল না। ধরলেন, মারলেন, পিটালেন, জেলখানায় ভরলেন, মামলা দিলেন, হামলা করলেন। এই মানুষগুলো আজকে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়, এই মানুষগুলো আজকে আপনার আমার সামনে, চোখের সামনে ঘুরে বেড়ায়। আর যেই মানুষগুলো নির্যাতিত করলেন, লাঞ্ছিত করলেন, এই মানুষগুলো এখন রাস্তায় বের হওয়া তো দূরের কথা, ঘর বাড়ি ছেড়ে কোথায় গেছে খুঁজে পাওয়া যায় না। এমপিরা সব কোথায় গেল?
মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না। আমরা রমজানের মাস চলে গেল, কেমন করে কুমড়া দিয়ে বেগুনি ভাজা যায় এটা শিখতে পারলাম না। আগেই শিখাইয়ে দিয়েছে কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায়, কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে আবার ভিজাইলে জেতা হয়ে যায়।